জয় হিন্দ স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের পাঠ। আজকে আমরা অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড থেকে কিছু পাঠ করে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নেই আজকের পাঠে কি আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ষোড়শ খণ্ড, একচল্লিশ পৃষ্ঠা। ক্ষিপ্ত জনতার গুণ্ডামিতে কর্তব্য। ময়মনসিংহ জেলা অন্তর্গত জামালপুর নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, ব্যক্তিগত বিদ্বেষ বা প্রতিহিংসা এবং দলবদ্ধ আক্রোশ বা গুন্ডামির মধ্যে কতকগুলি মারাত্মক পার্থক্য রহিয়াছে। পৃথিবীর সকল দেশেই দল, সম্প্রদায় বা জাতি লইয়া এইরূপ দলবদ্ধ গুন্ডামি হইয়াছে এবং গৃহদাহে, লুণ্ঠনে, নারী দর্শনে, শিশু হত্যায় এবং অপরাপর অকথনীয় পাশবিকতায় ইতিহাসকে কলঙ্কিত করিয়াছে। ব্যক্তিগত দ্বেষ বা প্রতিহিংসা উভয় পক্ষের মন খোলা আলোচনার দ্বারা অনেক সময় শান্ত হইয়াছে এবং সংশ্লিষ্ট পক্ষগুলি মীমাংসার শর্তগুলি পালনের চেষ্টা প্রায় সর্বক্ষণই করিয়াছে। কিন্তু দলবদ্ধ প্রতিহিংসা যখন জনতার হাতে গিয়া পড়িয়াছে, কোনো সুসংবদ্ধ, সুবিন্যস্ত, সুশৃঙ্খল সংঘের শাসনের সীমাকে মানিয়া চলিবার প্রয়োজন বোধ করে নাই। সেই সময়ে তুমি একদল লোকের সঙ্গে আপোষ করিয়া যেই মুহূর্তে নিশ্চিত হইয়াছ, ঠিক সেই মুহূর্তেই হয়তো অপর একদল লোক ক্ষিপ্ত প্রতিহিংসা লইয়া তোমাকে, তোমার গৃহকে, তোমার পরিজনবর্গকে, তোমার মাতা, ভগিনী, পত্নী ও কন্যাকে, তোমার নিষ্পাপ নিরপরাধ শিশুদিগকে আক্রমণ করিতে উদ্যত হইল। তখন আবার তাহাদের সহিত নতুন করিয়া আপোষ করিতে তুমি চেষ্টিত হইতে পারো। কিন্তু জনতা কোনো সময়ই নেতার নেতৃত্ব মানে না। এই জনতার নেতাকে যখন তুমি বিপুল অর্থের প্রতিশ্রুতি দিয়া শান্ত করিতে যাইতেছ, ঠিক সেই সময়েই হয়তো ইহার দলভুক্ত অপর ব্যক্তি তোমার পুত্রের মস্তকে লঘুরাঘাত করিল, মাতাকে বিবস্ত্র করিল, পত্নীর হস্তদ্বয় কাটিয়া লইল, কন্যাকে বলাৎকার করিল, শিশুপুত্রকে শূলেবিদ্ধ করিয়া উন্মত্ত জনতার উৎসাহ প্রবর্ধনের জন্য প্রদর্শনী রূপে স্কন্ধে বহিয়া রাস্তায় টহল দিতে বাহির হইল। এগুলি কল্পনাও নহে, উপন্যাসও নহে, এগুলি ইতিহাসের লিখিত সত্যিকার ঘটনা। বিদ্বিষ্ট বিশৃঙ্খল জনতা এক যুগে পৃথিবীর এক প্রান্তে একবার যাহা করিয়াছে, অপর যুগে পৃথিবীর অপর প্রান্তে সুযোগ সুবিধা মতো শত শতবার তাহাই করিবে। জনতার মনোবৃত্তি পৃথিবীর সকল দেশে এবং সকল যুগে প্রায় একই রূপ। একাকী যে ব্যক্তি হয়তো তোমার সম্মুখে আসিয়া দাঁড়াইতে পরিধেয় বস্ত্রকে মলমূত্র ত্যাগে কুলসিত করিত, উন্মত্ত জনতার মধ্যে পড়িয়া সে দুঃসাহসী হইয়াছে। সে আজ তোমার সমক্ষে তোমার মাতা, ভগিনী, কন্যাকে উৎপীড়ন করিতে ভয়বোধ করা তো দূরের কথা, দ্বিধা পর্যন্ত বোধ করিবে না। সুতরাং জনতার গুন্ডামি প্রবল হইলে তাহাদিগকে সন্তুষ্ট করিবার জন্য অর্থ দিয়া তুষণ প্রভৃতি কাপুরুষোচিত পন্থা পরিত্যাগ করিয়া মানুষের আত্মরক্ষার অধিকারকে চূড়ান্তভাবে ব্যবহারের জন্যই প্রস্তুত হওয়া সঙ্গত। ইহাদিগকে উত্তেজিত করিবার মতন কার্য হইতে গোড়া হইতেই নিজদিগকে বিরত রাখিতে হইবে, কেননা তোমার প্রয়োজন আত্মরক্ষা, অপরকে আক্রমণ করা নহে।
কিন্তু লুণ্ঠন ও গৃহদাহ প্রভৃতি অসৎকার্যের সংকল্প লইয়া যাহারা গৃহ হইতে বাহির হইয়াছে, তুমি তাহাদিগকে ঢিল না ছুড়িলেও তাহারা অভিযোগ করিবে যে তোমার শিশুকন্যা ছাদের চিলকুটা হইতে লুষ্ঠ নিক্ষেপ করিয়া তাহাদের সবচেয়ে বড় সর্দারের একটা চক্ষু অন্ধ করিয়া দিয়াছে। সুতরাং তাহার প্রতিশোধ স্বরূপে তাহারা তোমার শিশুকন্যার চক্ষু উৎপাটন করিবে। প্রস্রবণের ঊর্ধ্বস্থানে অবস্থিত নেকড়েবাঘের জল যেমন করিয়া প্রস্রবণের নিম্নদেশে অবস্থিত ছাগ শিশু ঘোলা করিয়াছিল বলিয়া প্রাণ হারাইল, ব্যাপার তদ্রূপ হইবে। তুমি শান্ত শিষ্ট ও সংযতভাবে নিজেকে সামলাইয়া চলিয়াছ বলিয়াই বাঁচিয়া যাইতে পারিবে, ইহা তোমার অতীব ভ্রান্ত ধারণা। লুণ্ঠনের সংকল্প লইয়া যাহারা গৃহ ছাড়িয়াছে, তাহাদের লুব্ধচিত্ত তোমার সহস্র সহস্র সংগ্রাম সত্ত্বেও তোমার বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ সৃষ্টি করিবে এবং তাহার সত্যতা বা মিথ্যাত্ব নির্ণয়ের জন্য তোমাকে সুযোগ মাত্রও না দিয়া তোমার গৃহ আক্রমণ করিবে। আক্রান্ত ব্যক্তিদের মধ্যে যাহারা সংঘবদ্ধ থাকিবে তাহারাই বাঁচিবে, অপরেরা মরিবে। প্রাণপণে সংযত থাকিলেও তারপরে যদি আক্রান্তই হও, তাহা হইলে জানিবে যে আক্রমণকারী পায়ে পড়িলেই আত্মরক্ষা করা যায় না, ইজ্জতও যায়, প্রাণও যায়, কিছুই রক্ষা পায় না। গৃহস্থিত প্রত্যেকটি প্রাণীর জীবনের নগদ মূল্য গনিয়া গনিয়া গ্রহণ করিবার পরে নোটের তারা পকেটে ভরিবার পরক্ষণেই যে তাহারা তোমাদের জীবনের উপরে আক্রমণ চালাইবে না, এতটা বিশ্বাস গুন্ডাদিগকে করা চলে না। সম্প্রদায়ে সম্প্রদায়ে প্রীতির অনুশীলন তোমরা প্রত্যেকে করো, যাহার ফলে সাম্প্রদায়িক গুন্ডামি দেশ হইতে একেবারে উঠিয়া যায়। কিন্তু যেরূপ কৃত্যতা আসিলে গুন্ডা দল দলবদ্ধ হইয়া অকারণে মানুষের প্রাণহানি, নারীর সতীত্বহানি, শিশুকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ, পরস্য লুণ্ঠন প্রভৃতি অপকার্য করিতে প্রবৃত্ত হয়, সেইরূপ ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার অস্বীকার করার মতো মূর্খতা আর কিছু নাই। হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।